নমস্কার বন্ধুরা, আমি রাজা, স্বাগতম কাকদ্বীপের হৃদয়ে। মহালয়ার পরের দুর্গা উৎসবের আসল রূপ দেখতে চাইলে আজকের ভিডিওটা একদম মিস করো না। চলো 5 মিনিটে ঘুরে আসি কাকদ্বীপের সব চমৎকার প্যান্ডেলগুলো থেকে। প্রতিটি মণ্ডপে রয়েছে আলাদা গল্প, আলাদা আকর্ষণ, চোখ ফেরানোই কঠিন। এবছর ইয়ং ফাইটার্স ক্লাবের কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, কারণ বৃষ্টির জন্য গতি কিছুটা কমে গেছে। কিন্তু মণ্ডপের ভিতরে শিল্পীরা দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকদ্বীপ বাংলা মাঠের প্যান্ডেল আমরা এখন এসেছি, এখনো কাজ চলছে, চলো দেখাবো।
বাংলা মাঠের পুজোর থিম এবার দারুণ আকর্ষণীয়। মণ্ডপের ভিতরে দেখলাম খুব সুন্দর কাজ করেছে, যা এখনো সম্পূর্ণ হয়নি। আর প্রতিমা শিল্পীরা একেবারে মন প্রাণ ঢেলে প্রতিমা সাজাচ্ছেন। যদিও পুরোটা এখনো শেষ হয়নি, তবুও শিল্পের সৌন্দর্য ইতিমধ্যেই চোখে পড়ছে।
আমরা এখন কাকদ্বীপ বাংলা মাঠ থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি কাকদ্বীপ বিধান সংঘের মণ্ডপে। চলুন আপনাদেরকে দেখাবো কি অবস্থায় আছে।
বিধান সংঘের থিমটা আসলে কি সেটা আমি পুরোপুরি বুঝতে পারছি না। যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন বিধান সংঘের মণ্ডপের ভিতরে রয়েছি, দেখতেই পাচ্ছ মণ্ডপের কাজ এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। প্রত্যেকটা মণ্ডপের একই অবস্থা, বৃষ্টির জন্য কাজ বন্ধ রেখেছে। দেখো এবছরের বিধান সংঘের মণ্ডপ। তো আমি আর আমার ভাই এখন কাকদ্বীপ বিধান সংঘ থেকে বেরিয়ে পড়ছি অন্য আরেকটা মণ্ডপ এক্সপ্লোর করতে, কি অবস্থায় রয়েছে চলুন আপনারাও আমাদের সঙ্গে দেখতে থাকুন। ভাই মন্দিরটা
ব্যানারটা তৈরি হচ্ছে, ওটা দেখাচ্ছি।
আসছে।
আমরা এখন চলে এসেছি দাসপাড়ার পুজো মণ্ডপে। পূজা মণ্ডপের থিম দেখে পার্সোনালি আমার মনে হলো social media addiction theme song. দাসপাড়ার এবারের থিমটা আমাকে বিশেষভাবে টাচ করেছে, কারণ এখনকার ছোট ছোট ভাই বোনেরা অনেকটাই সোশ্যাল মিডিয়ায় আসক্ত। তাই সচেতনতার বার্তা পৌঁছে দিতে এই থিম করা হয়েছে।
আমরা এখন চলে এসেছি কাকদ্বীপ বাসন্তী ময়দানে। দেখতে পাচ্ছি বাসন্তী ময়দানের কাজ চলছে এখনো, চলো দেখা যাক।
বাসন্তী ময়দানের পুজো প্রতি বছরেই চমক দেয়, এবছরও দর্শকদের জন্য বিশেষ কিছু উপহার অপেক্ষা করেছে। চলো শুনে নিই এখানকার একজন কর্মী থেকে।
আছে কাকদ্বীপ বাসন্তী ময়দানের?
এখানে আছে হচ্ছে চায়না টেম্পল, যেখানে হচ্ছে কি চাইনিজের লোকেরা যে 5 বছর অন্তর অন্তর যে একটা বড় অকেশন করে একটা ঘর বানিয়ে, সেই হিসাবে আর কি ওখানকার যে টেম্পলটা হয় সেইটাই হচ্ছে এখানে।
হ্যাঁ আচ্ছা, ওই জন্য সব কিছু মানে ওনাদের মতনই করা হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, এখন এর অনেকটাই কাজ বাকি আছে, যতক্ষণ না কমপ্লিট হবে।
আর প্যান্ডেলে মণ্ডপের সাথে সাথে মূর্তিও কি সেম ওরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরকম মোটামুটি ম্যাচিং করে ওটা নিয়ে আসে, যাতে এই প্যান্ডেলের সঙ্গে ওর মূর্তিটা যাতে করে ভালো করে খেলে।
ও
এটাই বলবো যে আপনারা আসুন, এখানে দেখে যান, আপনার এতদিন মেহনত করে কেমন একটা মনের মতো একটা মন্দির বানিয়েছে। আপনারা যদি ভালো বলেন তাহলেই ভালো হবে। আর আশা করি সবার মনে লাগবে, সবাই ভালো করে এনজয় করতে পারবে এখানে এসে। বাইরের দৃশ্যটাও অনেকটাই সুন্দর আছে, ভেতরটা দেখতেই পাচ্ছেন আপনারা।
এখনও তো বাইরে দেখলাম রং করা হয়নি।
হ্যাঁ, ওখানে রং টং এ টু জেড সমস্ত সব কিছু করে। আশা করি যখন কমপ্লিট হয়ে যায় প্রত্যেকটা মানুষ এই মন্দিরটাকে পছন্দ করবে, এটা আমার সকলের বিশ্বাস এখানকার।
তাহলে আপনাদের আশা কি এবছর কাকদ্বীপের মধ্যে ফার্স্ট আপনারাই হবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের প্রতি বছর এরকম করেছি, যেখানে আমরা প্যান্ডেল করি যেন ওখানকার প্যান্ডেলটাই সব থেকে সেরা হয় আশেপাশের মধ্যেই, সেরকম এক উদ্দেশ্য নিয়ে বানানো। আশা করি সবার ভালো লাগবে, আর এটাই হওয়ার চান্স বেশি। আমরা সবাই আলোচনা করছিলাম তাই এটাই।
হ্যাঁ, দেখলাম তো কাকদ্বীপের অন্যান্য মণ্ডপগুলো বিগত বছরের তুলনায় এবছর ছোটো ছোটো হচ্ছে, কিন্তু এই কাকদ্বীপ বাসন্ত ময়দানের মণ্ডপ যথেষ্ট বড়, কাকদ্বীপের সব থেকে বড়ই বলতে পারি এখন পর্যন্ত যতটা আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আমরা চলে আসি কাকদ্বীপ অমৃতায়ন সংঘে। অমৃতায়ন সংঘ প্রতি বছর এই ভিন্নধর্মী থিম নিয়ে আসে। এবারও তারা কাকদ্বীপবাসীর জন্য একেবারে এক নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে। আমার বিশ্বাস তোমাদের ভীষণ ভালো লাগবে।
এখন অমৃতায়ন সংঘ থেকে বেরিয়ে পড়ছি। অমৃতায়ন সংঘের এখনো প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, ওনাদের মূর্তিও আসেনি, মূর্তি আজকে রাতে ঢুকবে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরের লুকটা।
এরপর আমরা বেরিয়ে পড়ি অন্য মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যা লক্ষ্য করে দেখলাম পুজোর আগেই কাকদ্বীপ শহর আলোয় ঝলমল করছে। কিন্তু অন্য বছরের তুলনায় এবছর রাস্তায় খুব লোকজন কম। তার কারণ একটাই, এবছর বেশিরভাগ লোকজন অনলাইন কেনাকাটাটাই পছন্দ করছে, যার ফলে কাকদ্বীপ শহরের রাস্তায় তেমন একটা লোকজনের ভিড় চোখে পড়ছে না। গল্প করতে করতে আমরা চলে আসি কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের সামনে। প্রতি বছরের মতো এবারও এখানে বসবে বিশাল মেলা। মেলার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এরপর আমরা চলে আসি কাকদ্বীপ ভকতপাড়ায়। এবছরের থিম আদি যোগী। শিব হলেন প্রথম যোগী যিনি মানব জাতিকে ধ্যান, যোগ এবং আত্মসচেতনার পথ দেখিয়েছিলেন। কথিত আছে হিমালয়ের কেদার অঞ্চলে তিনি প্রথম শিষ্যদের জ্ঞানদান করেছিলেন। তাই যারা এখনো সত্যিকারের আদিযোগী মন্দির দেখেননি তারা এখানে এলেই আদিযোগী মন্দিরের আবহাওয়া সহজেই অনুভব করতে পারবে। বর্ণালী সংঘের এখনো পুরো কাজ শেষ হয়নি, তবে মণ্ডপের ভিতরের কারুকাজ ইতিমধ্যেই অসাধারণ হয়ে উঠেছে। তো বন্ধুরা, এভাবেই কাকদ্বীপের প্রতিটা পুজো মণ্ডপে রয়েছে আলাদা গল্প, আলাদা আকর্ষণ। যদি তোমাদের এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।